চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষর হতে যাচ্ছে আজ শুক্রবার। জাতীয় সংসদ ভবনে বিকাল 4টায় এই স্বাক্ষর অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ঐকমত্য কমিশন এটিকে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে আখ্যা দিয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে এতদিন সংলাপে অংশ নেওয়া ৩৩টি রাজনৈতিক দল ও জোটকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ পেয়েছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে মতভিন্নতার কারণে সংশ্লিষ্ট সব দলের আজকের অনুষ্ঠানে যোগ দেওয়া এবং সনদে স্বাক্ষর করা নিয়ে এখন পর্যন্ত সংশয় রয়ে গেছে। বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্রদের সংগঠন জাতীয় নাগরিক পার্টি বা NCP প্রকাশ্য ঘোষণা দিয়েছে, তারা আজকের জুলাই সনদ অনুষ্ঠানে যোগ দেবে না এবং সনদে স্বাক্ষর করবে না। যদিও ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, স্বাক্ষর অনুষ্ঠানের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আশা করছেন সব দল অনুষ্ঠানে যোগ দেবে এবং সনদে স্বাক্ষর করবে। জুলাই সনদ স্বাক্ষর হতে যাচ্ছে ঠিকই, বাকি আর মাত্র কয়েক ঘন্টা, কিন্তু এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত মতভিন্নতা কাটেনি সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিশেষ করে সনদ বাস্তবায়নে গণভোট কখন হবে, সনদের আইনি ভিত্তি কী হবে, সংসদের উভয় কক্ষে এটা কার্যকর হবে কি না, পিআর বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হবে কি হবে না, সেসব নিয়ে ঐকমত্য কমিশনের সঙ্গে এতদিন সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দল ও জোটগুলো দৃশ্যত দুটি বলয়ে বিভক্ত হয়ে পড়েছে। BNP ও এর মিত্র জোটগুলো ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের দিনে একসঙ্গে গণভোটের পক্ষে, আর Jamaat ইসলামী সংসদ নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট চায়। দলটি সংসদের উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি বলছে, সনদ স্বাক্ষরের আগেই নির্বাহী আদেশে জুলাই সনদ বাস্তবায়নের সরকারি প্রতিশ্রুতি দিতে হবে। এমন মতভিন্নতার কারণে আজ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে বিবদমান দলগুলোর সবার অংশ নেওয়া নিয়ে এক ধরনের অনিশ্চয়তা চলছে। বিশেষ করে বাম চারটি দল অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছে। দেখা।